আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো আমাদের দুই সেলিব্রিটি হুজুরকে, মানে ভিডিও করতে করতে এই বাগানে ভিডিও করেছে, বুঝছেন? এই যে আমাদের এক সেলিব্রিটি হুজুর, হুজুর ভিডিও করছেন নাকি?
অবশ্যই।
আর ভিডিওগুলো কেমন করছেন?
অনেক সুন্দর।
ভিডিও কি ভাইরাল হবে হুজুর?
ইনশাল্লাহ।
হ্যাঁ, কি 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 ভিডিও করলেন?
ইনশাল্লাহ, অবশ্যই ভাইরাল হবে। ইউটিউব ভাইরাল হয়ে যাবে। কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত।
কি কি ভিডিও করলেন? তো হুজুর একটা ইউটিউব কি যেন বলে ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই সাপোর্ট করবেন হুজুরকে।
চ্যানেল আছে ইয়ামিন অফিসিয়াল 90।
হ্যাঁ হ্যাঁ, ইয়ামিন অফিসিয়াল 90 হুজুর চ্যানেলের নাম। আর এই যে আমাদের নতুন সেলিব্রিটি, মানে এখন হচ্ছে আগান বাগান দিয়ে এলো করে বেড়াচ্ছে ভিডিও, বুঝছেন? আগান বাগান তো করে বেড়াচ্ছে। তো হুজুর আপনি কি কি ভিডিও করলেন?
আমি কিছুই করি নাই।
কিছুই করেন নাই, তাহলে বাগান বাগান দিয়ে ঘুরে বেড়াচ্ছেন কেন?
বাগান না, এটা মাঠ।
মাঠ আমি তো দেখি, ওই দেখেন গায়ে দেখেন, ওই দেন সব বাগান, ওই আপনাকে দুমকে দেখায় আপনাদেরকে সব বাগান দেখছেন, দেখছেন
বাগানে যদি ফসল থাকে সেটা বাগান হয় না, মাঠে যদি ফসল
আপনার
গ্যাস।
থাকে সেটা বাগান হয়।
আপনার বুঝতে ভুল হচ্ছে, এটা মাঠ, এখানে ফসল লাগানো হয়েছে, যার কারণে এটা বাগান মনে হচ্ছে, কিন্তু এটা মাঠ।
আর এই যে দেখেন দুই সেলিব্রিটি মানে আমার সাথে টক্কর দেয় এরা, বুঝছেন? এরা তো আমার সাথে পারে না আসলে, এই টক্কর দিয়ে যায়। তা এই জন্য দোয়া করেছেন এরা।
মাঠে হচ্ছে ফসল, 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 এটা জঙ্গল না।
তবে একজনের 1 মিলিয়ন, একজনের 1 মিলিয়ন ভিউ হয়েছে নতুন, খুব আমোদ ফুর্তিতে চলতেছে, নতুন আইছে, এ মানে 10,000 ভিউ হয়েছে। খুব খুব হাসি খুশি এই জন্য এরা। হ্যাঁ,
আর একজনের মনে রং লাগিছে। আল্লাহু আকবার।
তো সবাই এদের সাপোর্ট করবেন, সবাই সবাই আমার দর্শক, বুঝছেন? সবাই আমার হলো দর্শক। হ্যাঁ, নতুন শুরু করছে, সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। হুজুর সাবস্ক্রাইব করে দিতে কোন।
সবাই সাবস্ক্রাইব করেন।